ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে লাইটিং এর মধ্যে, তো দেখতে কিন্তু সুন্দর লাগছে। সো এই সেই দুবাইয়ের aquarium, এর ভিতরে ঢুকবো, ঢুকে মাছগুলোকে একদম কাছ থেকে দেখবো। তো চলুন আমার সাথে।
Murshidabad জেলার ঐতিহাসিক শহর বহরমপুর প্রতি বছরের ন্যায় এবারও FUC ময়দানে বিশাল জমজমাট মেলা বসেছে। তবে এবছর নতুন চমক এনেছে। তার মধ্যে বিশেষ আকর্ষণ হল Dubai Tunnel Aquarium ও সুনামি রাইড। তো চলুন ভিতরে যাই, ঘুরে দেখি ও আপনাদের দেখাই। মেলার ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাটলাম 10 টাকা দিয়ে। মেলার ভিতর ঢুকেই দেখতে পারছি প্রচুর মানুষের জনসমাগম, তাছাড়াও বিভিন্ন জিনিসপত্রের দোকান সামগ্রী। মেলাতে ঘুরতে আসলে মোবাইল ও পকেটে হাত দিয়ে হাঁটবেন, না হলে বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। আমি ভিড়ের মধ্য দিয়ে সোজা চলেছি দুবাই অ্যাকোয়ারিয়াম দেখতে। সো ফাইনালি চলে এলাম সেই দুবাই টানেল অ্যাকোয়ারিয়ামের কাছে। এমনি এমনি ঢুকতে দেবে না, টিকিট কাটতে হবে। টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য 100 টাকা, যা একটু বেশি। জানি না এই মূল্যে কি কি দেখতে পাবো। ভিতরে ঢুকেই হাতি ও দৈত্যের দেখা মিলল, যা আসলে নকল।
আর এই সেই বিরাট এক হাতি, ওয়াও! তো আমি হাতির সামনে দাঁড়িয়ে আছি, তো আমি কতটা ছোট দেখুন, বিশাল বড় সেই হাতি তৈরি করা হয়েছে। ঢুকেই এখানে অনেক কিছু দেখা যাবে, এভাবে aquarium এ সাজানো আছে।
বাম দিকের টানেলের অলগুলোতে ছোট ছোট নাম না জানা অনেক মাছের aquarium করে রেখেছে।
এই মাছটা বেশ সুন্দর লাগছে। তো এই হচ্ছে সেই aquarium এর মাছ, প্রত্যেকটা কক্ষে কিন্তু দেওয়া আছে। তো আরো ভিতরে ঢুকবো। তো এখানে কোনো মাছের নাম কিন্তু নাই, তো সেই জন্য বলতে পারছি না। এই মাছটা আবার নেতিয়ে আছে চুপচাপ।
বিভিন্ন রঙিন মাছ দেখতে পারছি।
ভিতরে এসে এখানে একটি বাঘ দেখতে পাচ্ছি, তাছাড়াও এখানে একটি কচ্ছপ দেখা যাচ্ছে, আর এই সেই অক্টোপাস। তো বাস্তবে কিন্তু বাঘের পাশে দাঁড়ানোর সাহস নাই, কিন্তু এখানে মূর্তির পাশে দাঁড়িয়ে আছি। আর এগুলো দেখে মনে হচ্ছে যেন সুনো পড়ছে। তো সেই পাহাড়ি এলাকায় দেখা যায় এরকম ধরনের সুনো পড়তে। আর এই হচ্ছে সেই অক্টোপাস। তো এই জায়গাটা কিন্তু অক্টোপাসকে এইভাবে ডিজাইন করা হয়েছে এবং কালারিং দেওয়া হয়েছে, তো বেশ ভালো লাগছে। আর এই ছোট ছোট aquarium এর মধ্যে যে মাছগুলো দেখা যাচ্ছে, তো এটাও কিন্তু ভালো লাগছে। তবে ভিতরে কিন্তু বড় সেই দুবাইয়ের যে aquariumটা আছে সেটা দেখাবো, তো ওটা কিন্তু আরো বেস্ট। তো ভিতরের দিকে আছে। আর এখানেও দেখতে পাচ্ছি সেই বড় বড় দুটো হাতি। তো আমি সেই কঙ্কালের সামনে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে সেই হাতি আর হাতির দাঁত, বিশাল বড় সেই হাতি।
তাছাড়াও এখানে ক্রোকোডাইল দেখতে পাচ্ছি, কুমির, তো অনেক সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, পুরো রিয়েলিস্টিকটা মনে হচ্ছে। আর এখানে আরো একটি সেই হাতি, বিশাল বড় হাতি। ও সব ছবি তুলছে বাচ্চারা। মস্ত বড় এক স্নেক। সো এই সেই দুবাইয়ের aquarium, এর ভিতরে ঢুকবো, ঢুকে মাছগুলোকে একদম কাছ থেকে দেখবো। তো চলুন আমার সাথে। ঢুকে পড়লাম, দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু সেই কাঁচ দিয়ে, কাঁচ বলা ভুল হবে, সব প্লাস্টিক হবে, ফাইবার প্লাস্টিক। তো দেখা যাচ্ছে মাছ।
সো দর্শক বন্ধুরা, দুবাই টানেল অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঢুকে পড়লাম। জানি না এটা আদৌ দুবাইয়ের aquarium কিনা, তবে হয়তো কিছুটা অনুপ্রাণিত ভারতের তৈরি। অনেকেই বেশ আনন্দে ফটো তুলছে।
সো দুবাই টানেল অ্যাকোয়ারিয়ামে আসলাম, আর এখানে এসে বিভিন্ন রকম মাছ কিন্তু দেখতে পাচ্ছি, কালারফুল মাছ দেখা যাচ্ছে। তো আমি কিন্তু একদম মাছের কাছে আছি, উপরেও কিন্তু মাছ আছে, তো বেশ ভালো লাগছে।
প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে মাছেদের সাজানো হয়েছে।
এই রকম রঙিন মাছ যা আগে কখনোই আমি দেখিনি, বেশ ভালোই লাগছে। নাম না জানা বিভিন্ন মাছের সমাহার।
ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে লাইটিং এর মধ্যে, তো দেখতে কিন্তু সুন্দর লাগছে, অনেক সুন্দর। এটা হচ্ছে এক্সিট পথ। তো aquarium ছেড়ে কিন্তু একদম বাইরের দিকে বেরিয়ে গেলাম।
বাইরে এসে দেখছি প্রচুর ভিড়। রাত যত গভীর হচ্ছে তত মানুষের ভিড় দেখা যাচ্ছে। এবার আরও একটি বিশেষ আকর্ষণ দেখাবো, সুনামি রাইড। এই রাইডটার টিকিট মূল্য 100 টাকা ও 150 টাকা। যারা সামনের দিকে বসবে তাদের 150 টাকা ও যারা পেছনে বসবে তাদের 100 টাকা দিতে হবে। তবে আমি কোনোটাই চাপবো না, আমি শুধু দেখব ও আপনাদের দেখাবো। এই রাইডে বেশি মেয়েরাই চাপছে। যারা হার্টের রোগী আছেন তারা কোনোভাবেই চাপবেন না। এখন সবাইকে বেল্ট বেঁধে দেওয়া হচ্ছে। এবার শুরু হবে চিৎকার আওয়াজ।
বেশ ভালোই লাগলো, কান্নার সঙ্গে সঙ্গে মজাও করলো। এছাড়াও এখানে ব্রেক ড্যান্স ও নাগরদোলা আছে। বিভিন্ন নিত্য নতুন খাবারের দোকান রয়েছে। বেতে সোফা, চেয়ার ও বিভিন্ন হাতের তৈরি কারুকার্য বিক্রি হচ্ছে। সো দর্শক বন্ধুরা, এই ছিল বহরমপুর মেলার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.